কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো তো?
কেমন আছেন কাকা? আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে কাকা?
ইনশাল্লাহ আল্লাহর দোয়ায় ভালোই চলতেছে, অথবা মানুষের ভালোবাসায় ইনশাল্লাহ খুব সুন্দরভাবে চলে যাচ্ছে, বেচাকেনা ভালো হচ্ছে।
হুম হুম
আমার সবসময় নতুন কালেকশন আসতেছে।
সবসময় নতুন কালেকশন।
জি, মানুষের ভালোবাসার জন্য সবসময় নতুন কালেকশনে দিতে যাচ্ছে।
গত সপ্তাহে যেগুলো দেখিয়েছিলাম ওইগুলো কি অবস্থা, আছে না বিক্রি হয়েছে?
আঙ্কেল একটাও না আঙ্কেল, আমার তো তুমি দেখোই কোন পুরাতন গরু থাকে, ইনশাল্লাহ একটা গরু থাকে না।
হুম হুম
আমি কম কালেকশন করি, কম কালেকশনে বিক্রি হয়, আমার বেশি দরকার নেই। যারা খামার করবে আমি তো বলেছি বেশি দরকার নেই, আপনার দুইটা তিনটা তিন শুরু করে দেন, আগে অভিজ্ঞতা নেন, তাতে একবারে ই করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি একবারে যদি গাছের মাথায় ওঠেন তাহলে আপনার ওই গাছের মাথায় ওঠেন পরে আপনার ক্ষতি হবে, আর আপনি আস্তে আস্তে ওঠেন ইনশাল্লাহ ক্ষতি হবে না, লাভ হবে।
আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশেই।
কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে মোট 6টা গরু দেখাবো, 6টা গরুই লাটে লাটে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এরকম লাট থাকবে, জোড়ায় জোড়ায় 3টা জোড়া করেছি।
আচ্ছা আচ্ছা, মানে জোড়ায় জোড়ায় দিবেন, তিনটা জোড়া করবেন। তো চলেন আমরা জোড়া গরুগুলো দর্শকদেরকে এক এক করে দেখাই।
দেখাও আঙ্কেল, দেখাও দর্শকদের, দেখাও আঙ্কেল, দেখাও।
কাকা মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা আঙ্কেল একটা হলস্টাইন ফ্রিজিয়ান, আমি বলবো না জাতমান কাকে বলে, দর্শক বলবে। মানুষের মতো আমি এই বাজার ঘাটে ওই মলম বেচতে আসি নাই, আর আগে সেদিন নাই যে মলম বেচা, দাঁতের মাজন বেচা, ওইটা আমি আইছি গরু বিক্রি করতে।
হুম হুম আচ্ছা আচ্ছা
গরু যাকে বলে বকনা বাচ্চা থেকে গাভী হবে সেই জাত লাইছে আমি আইছি। আমার গল্প না এটা, গল্প মানুষ দেখে বলবে যে এই গরুটা কি জাতের গরু।
আচ্ছা, বয়সটা কেমন?
বয়সটা আঙ্কেল এটা 10 মাস প্লাস আছে।
10 মাস প্লাস।
জি, 10 মাস প্লাস ইনশাল্লাহ।
উলান পালান কেমন আছে কাকা?
দেখাও একটু আঙ্কেল, দেখাও, তুমি দেখাও, দেখাও দর্শকদের দেখাও, দেখাও একটু, দেখাও, দেখাও যাকে বলে দেখাও।
নিপল চারটা দেখতে পাচ্ছেন অনেক দূরত্ব নিয়ে আছে এবং কালার প্রিন্টটা
একই রকম প্রিন্ট, একই রকম প্রিন্ট। বেশি বলছি যে বেশি কথা বলবো না আঙ্কেল, বেশি কথা বললে অযথা আমি তো কলমে তো হাটঘাটে বাজারে ব্যস্ত আসিনি, আমি তাবিজ ব্যস্ত আসিনি, অথবা হ্যাঁ কথাই বলবে গরুতে কাকে বলে।
গরুই কথা বলবে। আচ্ছা আচ্ছা
দুইটা গরু আছে, মোট 6টা গরু দেখাবো, লাটে দুইটা গরু লাট থাকবে, 2 3 1 2 3, 6টা গরু দেখাবো দর্শকদের।
আচ্ছা আচ্ছা, দুইটা দুইটা জোড়ায় দাম দিবেন।
জোড়া দাম,
আচ্ছা আচ্ছা, প্রথম যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির দাম কেমন রাখবেন?
দাম তো আমি বললাম যে আঙ্কেল আপনি দেখাই মোট 6টা গরু আছে, দুইটা করে লাটে থাকবে।
আচ্ছা, তো চলেন আমরা জোড়ার গরুটি দেখাই এবং দামটা একটু বলে দেন।
দেখো
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, জোড়ার যে গরুটি আর কি, কি জাতের গরু এটা?
এটাও রানী শঙ্কর বলতে হলস্টাইন ফ্রিজিয়ান জাত যাকে বলে, রানী বলতে রানী শঙ্কর, হলস্টাইন ফ্রিজিয়ান আমার জানা মতো হলস্টাইন।
আচ্ছা আচ্ছা, একেবারেই সাদা, সৌন্দর্যের কারণে অনেকে রানী শঙ্কর বলে।
একটু দেখাও আঙ্কেল, আমি বললাম তো আজকে গল্প করবো না, গল্প করলে মানুষ বেশি গল্প করা ভালো না।
হুম হুম
আর তুমি দেখো একটু ঠোঁটগুলা দেখাও, কানগুলা দেখাও, কোনো কম্বল লাভে আছে তো দেখাও একটু দর্শক, খাওয়া দাওয়া দেখাও, কানগুলা দেখো কত সুন্দর, হ্যাঁ চোখগুলা দেখাও একটু, চোখগুলা পাপড়িগুলো দেখো কত সুন্দর।
মাশাআল্লাহ দর্শক, অরিজিনালি রানীর মতো চেহারা।
রানী যাকে বলে, কয়টা যে ব্রিটিশের রানী, সেই রানী।
হুম হুম আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটা বয়স আছে 9 মাস প্লাস, একটা আছে 10 মাস প্লাস, এটা 9 মাস প্লাস।
এটা 9 মাস প্লাস বয়স আছে।
জি 9 মাস প্লাস।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
এই যে দেখাও তুমি দর্শকদের দেখাও, একটু দেখাও।
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক।
আজ বলেছি তো 6টা গরু দেখাবো ইনশাল্লাহ, কোনো কারোতে কেউ কমা নাই ইনশাল্লাহ।
হুম, কারোর থেকে কেউ কমা নেই।
আর আল্লাহর দোয়ায় মানুষের ভালোবাসায় সবসময় আমার গরু নতুন কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ যদি সহায় থাকে আর মানুষের ভালোবাসায় সবসময় নতুন কালেকশন আনতেছে।
প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, তুমি তো দেখতে চাও কোনো চ্যানেল আমার নতুন গরু ছাড়া পুরাতন কোনো গরু থাকতে না। এটা মানুষের ভালোবাসা, মানুষের সাথে সম্পর্ক ভালোবাসা আছে আর আল্লাহর দোয়ায়।
না না, আচ্ছা আচ্ছা, আর কালেকশনের উপরে ডিপেন্ড করে।
দেখাও একটু না কালেকশন উপরে দেখাও একটু, বাচ্চাটা দেখাও একটু আঙ্কেল, দেখাও
মাশাআল্লাহ দর্শক, তলার বৈশিষ্ট্যটা দেখছেন, খুবই দারুণ উলান পালান আসছে এটারও।
দেখাও একটু দর্শকদের দেখাও, দেখাও একটু দেখাও।
ও তো নিচে অনেক জায়গা।
অনেক জায়গা মানে বললাম তো আজকে গরু দেখ, আজকে গরু মানে কি বলবো আর বলার ভাষা পাচ্ছি না আমি আঙ্কেল। তুমি একটু দেখাও দর্শকদের, একটু ভালো করে দেখাও কাকে বলে গরুর জাত। আর এই দেখাও একটু, দেখাও জিনিসগুলো দেখাও।
আচ্ছা
আজকে
আচ্ছা আচ্ছা, এই জোড়াটির দাম কেমন নেবেন?
এই জোড়াটির দাম রাখছি, এক প্রথম জোড়াটার দাম চাচ্ছি 1,65,000 টাকা। আর যদি কেউ কেটে কেটে নেয় সেখন দাম থাকবে আলাদা আলাদা দাম থাকবে।
আচ্ছা, সিঙ্গেলও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ সিঙ্গেলেও, হ্যাঁ খাওয়া দাওয়া একবারে সেই অবস্থা দেখা হইতো। যখন একসঙ্গে নেবে তাহলে দাম লাগবে 1,65,000, আর যখন সিঙ্গেল নেবে সেখন দাম আলাদা থাকবে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখা হইতো দর্শক,
সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, মানে দ্বিতীয় নম্বর জোড়ার প্রথম গরু। কি জাতের গরু এটা?
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান আঙ্কেল। আজ বলেছি আমার 6টা গরুই কারো তেন কোনো অংশ কমা নাই ইনশাল্লাহ। আল্লাহর দয়ায় কালেকশন ইনশাল্লাহ ভালো পাচ্ছি, মানুষের ভালোবাসা পাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
মানে এই জন্য বলছি আমি 2 টাকা কম লাভ করবো, লাভ করে ভালোবাসা মানুষের কাছ থেকে নিচে জিনিসগুলো এটা দেখাও আঙ্কেল, খাওয়া দাওয়া একটু দেখাও আঙ্কেল, দেখাও মাথাটা কত ছোট দেখাও একটু, ইগুলো দেখাও তুমি, স্টেজ পাগুলা তলার বা একটু দেখাও, একটু তলাটা দেখাও, এই তলাটা দেখাও।
হুম হুম, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, তলার বৈশিষ্ট্যটা ভালো করে।
এখনই বলবো না যে 30 কেজি 25 কেজি হবে, এখন দেখাও তুমি, দর্শক দেখে বলবে যে কি না।
মাশাআল্লাহ, এ তো এক থোক না পালান এখনই চাচা।
দেখাও একটু আঙ্কেল, দেখাও, দেখাও কাকে বলে, দেখাও একটু জিনিসগুলো দেখাও,
আচ্ছা আচ্ছা, এবং জায়গাও দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ জায়গা হবে।
দেখাও মাথার শেপটা দেখাও, পাগুলা দেখাও, বাটি পাও একবারে কত সুন্দর,
একদম বাটি পাও।
একই রকম পিন, দুই পাশে একই রকম পিন ইনশাল্লাহ, কোনো নাভি কম্বল নাই। দেখাও একটু, আবার দেখাও দর্শক, একই রকম পিন ইনশাল্লাহ, হ্যাঁ একই রকম পিন, বুঝছো।
আচ্ছা আচ্ছা, একই রকম কালার প্রিন্ট। আচ্ছা আচ্ছা,
এটার বয়স অনুমানিক আমাদের এই 9 মাস।
এটা হচ্ছে 2 নম্বর জোড়ার প্রথম গরু।
হ্যাঁ 2 নম্বর জোড়া, প্রথম গরু।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা দ্বিতীয় নম্বর জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
দেখাও একটু, দেখাও।
দ্বিতীয় নম্বর জোড়ার দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি সিরিয়ালের 4 নম্বর, কি জাতের গরু এটা?
এইটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, গ্রোথটা তো খুবই দারুণ গ্রোথ আছে বাচ্চাটির।
এই গরুটা একটু দেখাও, যে খাওয়া দাওয়া দেখাও, একটু দেখাও, একটু দেখাও কানগুলা কত ছোট, একবারে কোনো কম্বল আসলে দেখাও, খাওয়া দাওয়া ঠিক আছে নাকি দেখাও একটু দর্শকদের।
হুম হুম, খাওয়া দাওয়া একদম ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ একবারে কানগুলা চামড়াগুলো দেখা, ডবল বডির বাচ্চা দেখো চামড়া দেখি যাও জেনে টান দেবে।
আচ্ছা আচ্ছা,
পাগুলো খুব কত সুন্দর একবারে সাদা, স্টেজ কত সুন্দর দাঁড়ানো, বাটগুলো একবারে কুঞ্চি বাট, যাকে বলে পৃথিবীর সেরা বাট বলে না। দেখাও একটু আঙ্কেল, তুমি চারটা বাট দেখাও।
কুঞ্চি বাট।
হ্যাঁ দেখাও দেখাও একটা বার দেখাও, হ্যাঁ দেখাও একটু, দেখাও একটু আঙ্কেল, এই যে কি অবস্থা দেখি যাও।
আচ্ছা আচ্ছা, নিপল চারটা দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা আচ্ছা, এটারও অনেক জায়গা হবে দর্শক।
হ্যাঁ দেখাও মাজার শেপটা দেখাও একটু, দেখাও একটু মাজার শেপটা দেখাও।
আচ্ছা, মাজা টাজা বেশ ভারী মাজা।
হ্যাঁ ভারী মাজার নেসটা আটুর উপর একবারে অরিজিনাল। এটা দাম রাখছি জোড়া 3 আর 4 দাম থাকবে হলো 1,55,000 টাকা, 1,55,000 টাকা, হ্যাঁ 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000। আচ্ছা আচ্ছা, জোড়ায় দাম রাখছেন 1,55,000। কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ কথা বলে নিতে পারবে।
সিরিয়াল নাম্বার 5 এবং 3 নাম্বার জোড়ার প্রথম যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দেখাও আঙ্কেল একটু দর্শকদের দেখাও, আমি গল্প বলবো না, কইতে বেশি গল্প করা যাবে না। কান মাথা খাওয়া দাওয়া দেখাও একটু, খাওয়া দাওয়া দেখাও দর্শকদের।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা খুবই দারুণ আসছে।
একবারে ঠোঁটগুলো কত ছোট গোলাপ, হ্যাঁ ছোট, কত ছোট মাথা দেখাও একটু, পাগুলা দেখো একবারে স্টেজ কত বাটি পাও যাকে বলে। দেখাও এটা এই 11 মাস প্লাস আছে।
এটার বয়সটা কেমন? 11 মাস প্লাস বয়স আছে।
এর সাথে আরেকটা গরু আছে, দুইটা গরু রাখছি শেষ, মানে 5 আর 6 আবার লাটে দাম।
5 এবং 6 দুইটা গরু জোড়া করছে।
হ্যাঁ জোড়া জোড়া একসঙ্গে নিলে দাম সেখন হবে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ দেখাও একটু আঙ্কেল, দর্শকদের দেখাও একটু, তলা দেখাও,
মাশাআল্লাহ দর্শক, এটারও তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন।
দেখাও একটু, দেখাও একটু, দেখাও। মানে বলেছি তো বেশি গল্প বলবো না,
তো অনেক জায়গা হবে চাচা মাশাআল্লাহ। এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একবারে দেখাও।
এই জোড়াটির দাম কেমন নেবেন?
এইটা জোড়া একসাথে আরেকটা গরু দেখাই, দেখা সারি দাম চাই।
আচ্ছা আচ্ছা, তো
5 আর 6 একসঙ্গে দেখা, তার দর্শকের ভাই তার দাম চাই।
চলেন আমরা 6 নম্বর গরুটি দেখাই।
দেখাও একটু দর্শক দেখাও।
কাকা সিরিয়াল নাম্বার 6 এবং 3 নাম্বার জোড়ার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
কি বলবো আঙ্কেল, তুমি একটু আমার বলার ভাষা পাচ্ছি না। বললাম তাই আজকে আর 6টা গরু লিয়াইছি, আল্লাহ কালেকশন করাইছে মানুষের ভালোবাসার জন্য, মানুষের জন্য লিয়াইছে আজকে 6টা গরু।
হুম হুম
যারা খামার উপযুক্ত খামার যারা করবে আগে জাতমান চিনা লাগবে, অথবা ডাক্তারের দেখাবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি যারা নতুন খামার কাছে কারো বাড়ির পাশে খামার যদি থাকে, সেই খামারে যারা দেখবে কোন গরু কোন গরু পুষলে গাভী হবে, গাভীর দুধ পাওয়া যাবে, সেই জাত হবে, ক্ষতি হবে না।
আজকে দর্শকরাই বিবেচনা করবে।
এই দর্শকরা বিবেচনা করবে।
এটার বয়সটা কেমন?
এটাও 11 মাস প্লাস আছে, মানে 5 আর 6 এই দুটা গরু 11 মাস করে প্লাস আছে।
11 মাস প্লাস বয়স আছে।
জি একটু মাজার শেপটা দেখাও একটু আঙ্কেল, দেখাও কাকে বলে, ধারের লেভেলটা দেখাও।
আচ্ছা আচ্ছা, মাজার শেপটাও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
দেখাও একটু, চারটা বার দেখাও একটু। আরেকটা জিনিস দেখা যায় আঙ্কেল, কাকে বলে দেখাও একটু, দেখছাও দেখাও।
হুম আচ্ছা আচ্ছা, প্রত্যেকটিরই এরকম চামড়া লুজ।
হ্যাঁ এরকমই চামড়া লুজ আছে, দেখাও।
আসলে জাত গরুর এরকম চামড়া টানলে আসতে হবে।
হ্যাঁ চামড়া লুজ হবে। এই যে দেখাও একটু খাওয়া দাওয়া, এই যে খাওয়াগুলো দেখাও কি আকারে খায় দেখো, দেখছো
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন, একটা গরুর খাওয়া দাওয়া দেখলে বোঝা যায় কতটুকু সুস্থ সবল আছে।
সুস্থ। মাজার শেপটা কোন গরুর দুধ হয়। আজ বেশি কথা বলবো না, বাজারে আমি হাটঘাটে আছি, ওই তাবিজও বেচতে আসি নাই, জাতের মাঝেও বেচতে আসি নাই, আজ বেচতে আইছি জাত কাকে বলে, বকনা বাচ্চা কোন বকনা বাচ্চা কাকে বলে আজ দেখাও দর্শকদের আঙ্কেল তুমি।
হুম আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এই জোড়াটির?
এই জোড়া দাম রাখছি 1,72,000 আর যখন সিঙ্গেল নেবে সেখন আলাদা দাম থাকবে,
আচ্ছা আচ্ছা, জোড়ায় দাম রাখছেন 1,72,000, সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নিতে পারবে।
1,72,000 টাকা, আলাদা আলাদা দাম থাকবে।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আর বলবো কত আঙ্কেল, বলতে বলতে দর্শকরা এখনো মানুষ যারা নতুন খামারি, আমি বলতে চাই যে আপনার পাশে যদি কোনো ভালো গরু থাকে অথবা খামার থাকে, আপনি ওই খামার আগে যান, খামারে যা দেখেন কোনটা ওই খামারের কাছ থেকে পরামর্শ নেন, কোন গরু কিনলে আপনার লস হবে না অথবা খামার আপনার লাভবান হবে, অথবা পশু ডাক্তারের সাথে আপনি যোগাযোগ করেন।
হুম হুম
আপনার এলাকায় এখনো বাংলাদেশে সব জায়গায় পশু ডাক্তার আছে, সরকার এটা করে দিয়েছে, ওই ডাক্তারের সাথে আপনি পরামর্শ করে নেন।
হুম হুম
আপনি যে আমরা ছবিগুলো ছাড়ি এটা আপনি ডাক্তারের দেখান যে এই গরুটা আপনি কিনলে আমার ক্ষতি হবে না লাভ হবে, পার্সেন্ট কীরকম আছে, কী হবে কি না হবে, দুধের এই আসবে কীরকম, এটা আপনি আগে যাচাই বাছাই করেন। খালি এই যে সুজনের খামার তেন গরু কিনবেন এর কোনো মানে নাই, আরও আছে মেলা খামার আছে, আগে জাতমান দেখেন গরু কেনেন।
আচ্ছা আচ্ছা, জাতমান বুঝে গরু কিনতে হবে। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা 01737905587, হোয়াটসঅ্যাপের মধ্যে দুটাই আছে।
হুম, ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।